আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীর সামরিক সক্ষমতা বাড়াতে নতুন মাত্রা যোগ করল তিনটি দেশীয়ভাবে নির্মিত ডাইভিং বোট পানকৌড়ি, গাংচিল ও মাছরাঙ্গা। আজকের ভিডিওতে আমরা জানব এই বোটগুলোর নির্মাণ প্রযুক্তি, তাদের কার্যকারিতা এবং নৌবাহিনীর হাতে আনুষ্ঠানিকভাবে হস্তান্তরের গুরুত্ব। পানকৌড়ি, গাংচিল ও মাছরাঙ্গা এই তিনটি ডাইভিং বোট নির্মিত হয়েছে Khulna Shipyard এ, যা বাংলাদেশ নৌবাহিনীর নিজস্ব কারখানা। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল দেশীয় প্রযুক্তির ব্যবহার করে দক্ষ ডাইভিং সহায়তা যানের ব্যবস্থা তৈরি করা। প্রতিটি বোটের দৈর্ঘ্য প্রায় আটত্রিশ দশমিক নয় মিটার, যা সমুদ্রে ও নদীতে পরিচালনার জন্য উপযোগী। নির্মাণে ব্যবহার করা হয়েছে উন্নত মানের স্টিল ও আধুনিক যন্ত্রাংশ, যা এই বোটগুলোকে দীর্ঘস্থায়ী ও টেকসই করে তোলে। এই বোটগুলোর প্রধান প্রযুক্তিগত বৈশিষ্ট্যগুলো অত্যন্ত আধুনিক ও কার্যকর। প্রতিটি বোটে রয়েছে একটি ডেক ডিকম্প্রেশন চেম্বার, যা ডুবুরিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা হিসেবে কাজ করে। গভীর সমুদ্রে ডুব দেওয়ার সময় ডুবুরিদের অক্সিজেন সরবরাহের জন্য রয়েছে high pressure air supply system, যা কার্যকরভাবে তাদের প্রাণ রক্ষা নিশ্চিত করে। এছাড়াও মিশনের সময় বোটগুলোতে আধুনিক কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করা হয়েছে, যার ফলে সমুদ্রের গভীরতাতেও নির্বিচারে যোগাযোগ বজায় রাখা সম্ভব। সেন্সর ও সার্ভাইলেন্স সিস্টেমের মাধ্যমে জলদস্যুতা, সমুদ্রের মাইন বা অন্যান্য যে কোনো নিরাপত্তা হুমকি আগে থেকেই শনাক্ত করা যায়, যা প্রতিরক্ষা ব্যবস্থাকে করে আরও শক্তিশালী। এছাড়াও বোটগুলোতে রয়েছে মাল্টিপারপাস কেবল কার, যা উদ্ধার কাজ কিংবা সালভেজ অপারেশনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সর্বশেষ এই বোটগুলোর সর্বোচ্চ গতি হল পনেরো নট, যা জরুরি সময়ে দ্রুত গতিতে সাড়া দেওয়ার জন্য অত্যন্ত কার্যকর। সব মিলিয়ে এই ডাইভিং বোটগুলো বাংলাদেশ নৌবাহিনীর জন্য এক বিশাল প্রযুক্তিগত অগ্রগতি এবং সুরক্ষার প্রতীক। এগুলো বিশেষভাবে ডিজাইনে করা হয়েছে সমুদ্র তলদেশে অনুসন্ধান, উদ্ধার ও বিশেষ সামরিক মিশনে ব্যবহারের জন্য। বাংলাদেশের জলসীমা প্রতিরক্ষা ও নিরাপত্তা বাড়াতে এই ডাইভিং বোটগুলোর ভূমিকা অপরিসীম। বিশেষ করে বাংলাদেশ নৌবাহিনীর সোয়াটস ইউনিটের কার্যক্রমে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সহায়ক হবে। ডুবুরি অভিযান, মাইন ডিটেকশন ও অপসারণ, দুর্ঘটনাগ্রস্ত সাবমেরিন উদ্ধার কিংবা জলদস্যুতা রোধে এই বোটগুলো এক নতুন দিগন্ত খুলবে। এর ফলে বাংলাদেশ সামুদ্রিক নিরাপত্তা ও প্রতিরক্ষা সক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পাবে। দুই হাজার পঁচিশ সালের জুন মাসে বৈরব নদীর শীতল ও শান্ত পানিতে বাংলাদেশের নৌবাহিনীর তিনটি বোটকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছে। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন নৌবাহিনীর শীর্ষ কমান্ডারগণ এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা। উদ্বোধন উপলক্ষে কোরআন তেলাওয়াত, দোয়া মোনাজাত এবং পতাকা উত্তোলনের মাধ্যমে ঐতিহাসিক মুহূর্তে পরিণত হয়। এই তিনটি বোট এখন বাংলাদেশের জলসীমা রক্ষায় নতুন দায়িত্ব নিয়ে প্রস্তুত। বাংলাদেশ নৌবাহিনীর ধাপে ধাপে আরও আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধির পথে।
এই ধরনের দেশীয় প্রযুক্তি সফল নির্মাণ ও কমিশনিং দেশকে স্বনির্ভর ও শক্তিশালী প্রতিরক্ষা করার লক্ষ্যে এগিয়ে নিয়ে যাবে। বোটগুলো শুধু সামরিক কাজে সীমাবদ্ধ নয়, বরং দুর্যোগকালীন উদ্ধার ও মানবিক সহায়তায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাংলাদেশের প্রতিরক্ষা জগতে এই নতুন অগ্রযাত্রা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।